শুভ বিকাল বন্ধুরা। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম। চলো ওইখানে যাই, রথে যাচ্ছি, ওইখানে বলতে বলে দিই রথে যাচ্ছি একটু রথটা টানতে। তো চলো ওইখানে যাই, যদি শেয়ার করতে পারি করবো, চেষ্টা করবো আর কি, ঠিক আছে? তো চলো যাই আগে। তো এই যে মেলার থেকে এক্ষুনি আসলাম, আর মেলায় কিচ্ছু কেনাকাটা করি নাই, কারণ এটা নাই এটা, তাই কেনাকাটা করি নাই। তো চলো মেলাটা পুরোটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার, পুরোটাই না, হালকা যেখানে পারলাম ওইখানে শেয়ার করলাম না, মানে ভিড় এত ভিড় হয়েছে না আর পারলাম না। চলো টাটা, ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, অবশ্যই পাশে থেকো, ঠিক আছে?